পাথরঘাটায় পদ্মা সিসিআরসির আয়োজনে বিশ্ব পরিবেশ দিবস পালিত। মাহমুদুর রহমান রনি, বরগুনা প্রতিনিধি। বরগুনার পাথরঘাটায় পদ্মা সিসিআরসির আয়োজনে সিসিডিবির পিসিআরসিবি ফেজ-2 প্রকল্পের সহযোগিতায় পদ্মা বাজারে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় “প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়” এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে পদ্মা বাজারে এক বর্ণাঢ্য র্যালি শেষে প্লাস্টিকের দূষণমুক্ত পরিচ্ছন্ন পরিবেশ তৈরিতে সাধারণ জনগণকে উৎসাহিত করার লক্ষ্যে পদ্মা বাজারের বিভিন্ন স্থানে পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়। অংশগ্রহণকারীরা প্লাস্টিক দূষণ রোধে সরকারি ও সামাজিক উদ্যোগে জোরদারের আহ্বান জানান। সিসিআরসির সদস্য, যুব সমাজ ও স্থানীয় শতাধিক মানুষ এতে অংশগ্রহণ করেন। পদ্মা সিসিআরসির সভাপতি রহিমের সভাপতিত্বে চর লাঠিমারা সিসিআরসির কোষাধ্যক্ষ রতন বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিসিডিবির পাথরঘাটা উপজেলা সমন্বয়কারী জনাব সুব্রত মিস্ত্রি। আলোচনায় বক্তারা বলেন, আমাদের দৈনন্দিন জীবনে পলিথিনের ব্যবহার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ দূষণ, জীববৈচিত্র্য, অর্থনীতি ও মানব স্বাস্থ্যের জন্য পলিথিন মারাত্মক হুমকি স্বরূপ। সহজলভ্যতায় এর ব্যবহার দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এমনকি পলিথিন ব্যবহার করে আমাদের বাড়ির আঙিনায় যদি ফেলি, সেই গাছ পরবর্তী বন্যায় ঘরবাড়ির ওপর পড়ে দুর্ঘটনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা আজকে থেকে শপথ নিই, পলিথিনকে না বলি এবং সুন্দর একটি পরিবেশ গড়ি।